যেখানে মসজিদের ভিতরে জুমার দিন, সেই জায়গায় একজন ব্যক্তি এসে একজন ইমাম সাহেবের গায়ে হাত দিবে, মসজিদ কমিটি যারা আছে তারাই ইমাম সাহেবকে সেফটি দিতে হবে। মসজিদের ইমাম সাহেব তো মসজিদ কমিটির উপরই নির্ভর করবে।
ইমাম সাহেব মসজিদে কোরআন হাদিসের কথা বলতে গিয়ে খুতবা অবস্থায় তাকে একজন মুসল্লি হঠাৎ করে ছুরিকাঘাত করছে এবং সে রক্তাক্ত অবস্থা হসপিটালে। বিষয়টা আপনি একজন ইমাম হিসেবে কিভাবে দেখছেন?
দেশের যেই হাল হাকিকত অবস্থা পরিপ্রেক্ষিতে আমরা এতটুকু বুঝতে পারতেছি যে আমরা দেশের ভিতরে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। এখানে ইমাম সাহেবরাও নিরাপত্তাহীনতায় আছে। আমার মনে হয় সাধারণ মানুষ, গতকাল আরেক অপ্রীতিকর ঘটনা ঘটছে, এটা আমরা জানি। তার পাশাপাশি আমরা যে ইমাম সাহেব ওনার হক কথা বলছে, কোরআন সে কথা বলছে, আইসা মানুষ আক্রমণ করছে। এখন এভাবে যদি আক্রমণ ইমাম সাহেবদের উপর করতে থাকে তাহলে ইমাম সাহেব কতটুকু নিরাপদ আছে? সে তো তার সঠিক কথাটা বলতে গিয়েও সে বলবে না, তার জানের নিরাপত্তার কারণে। আর ওইখানে মসজিদ কমিটি যারা আছেন, অবশ্যই ওই মসজিদে প্রশাসনে কেউ না কেউ ছিল, যেহেতু শুক্রবার জুমার দিন, তাদের ভূমিকাটা কেমন ছিল যারা এখানে উপস্থিত ছিল তারা বলতে পারবে। আমার মনে হয় ওই অবস্থায় তারা ওই পরিমাণ ভূমিকা আমার মনে হয় ইমাম সাহেবকে রক্ষা করার জন্য নেয় নাই। যদি নিত তাহলে হয়তো ইমাম সাহেব এত বড় একটা ক্ষতিগ্রস্ত হতো না। যারা এই অপরাধগুলো সংগঠিত করে, যারা এই অপরাধের সাথে জড়িত আছে, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দেওয়া। ওদের ভবিষ্যতে যারা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবে তারা যেন সেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। সোশ্যাল মিডিয়াতে যেটা আমি পাইছি সেটা হলো, নামাজের পরে ইমাম সাহেবের রুমের কাছে গেছে, মসজিদের ভিতরেই চাঁদপুর ঘটনাটা ঘটছে, এরকম যতটুকু আমরা শুনছি। মসজিদ থেকে নামাজের শেষ পর্যায়ে এমন সময় ওই মুসল্লি অতর্কিতভাবে ওনাকে ছুরিকাঘাতে হামলা করছে এবং হামলা করে ওনাকে রক্তাক্ত করে হাসপাতালে ভর্তি আছে। এটা তো অনেকই দুঃখজনক বিষয় যে একজন ইমাম, সে একটা সমাজের ওই এলাকার একটা প্রতিনিধি, সেই সমাজের নেতৃত্ব দিবে, সেই জায়গায় যদি তাকে এভাবে অপদস্থ করা হয়, তাকে মারার জন্য মানুষ যায়, তাহলে নিরাপদ কোথা থেকে আসলো? সে নিরাপদ পাবে কোত্থেকে?